আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো বিফ তেহারি। তো এই তেহারি তৈরি করার জন্য এখানে গরুর মাংস নিয়েছি। মাংসগুলা বেশি বড়ও না ছোটও না, সেভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর ভিতরে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিব। প্রথমে পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, এক চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো লবণ। আর তেহারিতে সরিষার তেল দিলে বেশি সুস্বাদু হয়, পরিমাণ মতো সরিষার তেল। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নিব। মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা পনেরো বিশ মিনিট রেস্টে রেখে দিব। তো পনেরো বিশ মিনিট মতো মাখিয়ে রেখেছিলাম। আর এখন এটা আমি প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিব। মাংস থেকে যেহেতু অনেক পানি বের হবে, তাই আমি অল্প একটু পানি দিয়ে দিব। মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেহারির জন্য প্রথমে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিব। তো পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নিয়েছি। এর ভিতর আমি ধুয়ে রাখা চাউলগুলা দিয়ে দিব। চাউলের ভিতর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু মাংসের ভিতরে সব কিছু দেওয়া আছে, এজন্য চাউলের ভিতরে তেমন কিছু দেওয়া লাগবে না। এখন আমি চাউলটা সুন্দর করে ভেজে নিব। এবার যে মাংসটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, সেই মাংসটা এর সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো চাউল আর গোশটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখা ঢেকে দিব বলক আসা পর্যন্ত। এই তো ভালো করে বলক এসে গেছে। এখন আমি এর ভিতরে কিছুটা কাঁচামরিচ, কিশমিশ, আলু বোখরা দিয়ে দিব। এবার দিয়ে দিব আসল মশলা, যেটা না দিলেই নয়, তেহারি মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এখন এটা কিছুক্ষণ দমে রেখে দিব। তো দেখুন আমার বিফ তেহারিটা রান্না হয়ে গেছে। এখন আমি উপর থেকে সে এই পেঁয়াজ বেরেস্তাগুলো ছড়িয়ে দিব। মাশাআল্লাহ, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেকটা সুস্বাদু হবে। তা আপনারা বাসায় এভাবে একদিন তো এই রেসিপিতে তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো রান্না নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।